আম্মু তুমি রাগ করে কেন বসে আছো সোনা?
তোর সাথে কথা।
কেন কথা বলবা না আম্মু? সরি আম্মু, তোমার পছন্দের জিনিস বানিয়ে দিনি তাই।
আমাকে কালকে খাবার দাও না, দাও, কালকে কথা না।
উমা আমি এনে বানিয়েছি আম্মু, তোমার জন্য বানিয়েছি, তুমি টেনশন করো না, আমি তোমার জন্য বানিয়েছি।
দাও তাহলে,
দাও তাহলে দিচ্ছি। তুমি কি খেতে চেয়েছিলে বলো তাহলে?
পাপড় ভাজা
আর
আর সুজি
উমা আর রুটি খেতে চেয়েছিলে, হাতের রুটি
দাও।
দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। তোমার খুব পছন্দ না আম্মু? তুমি কষ্ট পেয়েছিলে আমি দেইনি তোমাকে, তাই খুব কষ্ট পেয়েছিলে।
হ্যাঁ। হুম।
আমি তোমার জন্য বানিয়েছি সোনা।
দাও তাহলে,
এমন কিছু আছে যে তুমি চেয়েছো আমি দেইনি?
দাও।
বলো, দেয়নি আমি আসছি, এমন কখনো হয়েছে? এই তো তোমার পছন্দের জিনিস আমি বানিয়ে দিয়েছি, ভেজে দিয়েছি। একটু টাইম লাগে সোনা, একটু শুধু টাইম লাগে, তুমি তো সেই টাইমটুকু আমাকে দিতে চাও না। এই তো হাতের রুটি, মশলা করা হয়েছে, ওই রুমে আছে, তুমি মশলা খেতে পারবে না, ঝাল। খেয়ে নাও, পাঁপড় ভাজা খেয়ে নাও, রুটিগুলো খেয়ে নাও, যেটা খাবা খেয়ে নাও। খাচ্ছ?
মাম্মি,
হ্যাঁ, তুমি সব বলো আমার বন্ধু, তোমার বন্ধুদেরকে বলে দাও।
যাব নাই।
কেমন করে বলতে হয়? তোমার বন্ধুদেরকে বলে দাও কেমন আছো সবাই জিজ্ঞাসা করে। তোমাকে তো কমেন্টে জিজ্ঞাসা করো আনিসা তুমি কেমন আছো, তোমার বাসা কোথায়, তুমিও বলে দাও।
তোমরা কেমন আছো?
আম্মু তো খাচ্ছ, তোমার দাদি মাম্মা আব্বু কাউকে দেবে না?
হ্যাঁ,
তোমার বাবা কোথায়?
আমার বাবা কই আছে?
তো বাবাকে একটু খাইয়ে দিয়ে আসবে নাকি?
না,
দিবা না? ওমা, তোমার বাবা তোমাকে কত ভালোবাসে, বাবাকে খাইয়ে দিবা না? তাই মামাকে একটু দাও, আমাকে একটু দাও, আমি তোমার আম্মু হই।
কোন খাচ্ছে সাদা,
না
তাহলে লাল,
লাল ওটা কমলা।
কমলা, লাল তো।
হুম, লালটা এই তো লাল, এটা এই ভাজার পর এমন হয়ে গেছে লাল। এই যে এটা, এই যে এটা সবুজ, এই যে এটা সবুজ,
এই
এই যে এটা সাদা। আমাকে সাদাটা দাও, একটা সাদাটা দাও।
এই সাদাটা
হ্যাঁ সাদাটা কই দিলে দেখি? এখানে ফেলাই দিছো কেন? আমাকে খাওয়াই দিবা না?
তুমি খাবো।
তুমি খাওয়াই দিবা না? ওকে আমি খেয়ে নি, আমি খেয়ে নিলাম।
কেমন কেমন?
হুম হুম।
তো তোমার ভালো লেগেছে? বানিয়ে দিয়েছি সবকিছু ভালো লেগেছে?
হ্যাঁ।
খুব ভালো লেগেছে? তাই? তুমি যা বায়না করেছিলে আমি বানিয়ে দিয়েছি। এবার তোমার রাগ কমেছে তো?
হ্যাঁ।
আম্মুর সাথে আর আড়ি করে নেই?
না।
It's okay. আচ্ছা, তোমরা সবাই ভালো থেকো, বলে দাও সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।
এদিকে তাকিয়ে বলো, বলো আমার ভিডিও ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আর ফোনকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, আমার ছোট্ট আনিশাকে সবাই যদি লাইক পছন্দ করে থাকো তাহলে একটা লাইক এবং ভিডিওতে সাবস্ক্রাইব করে সাথে থাকো।